হাই গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে গিয়ে 28শে নভেম্বর আর আজকে আমার সকালবেলা এক্সাম শেষ। সো আমি বসে পড়েছি শাড়ি পরে সেজে গুজে তোমাদের জন্য ভিডিও শ্যুট করতে। এটা হচ্ছে আমার মোস্ট রিকোয়েস্টেড অনেক দিন আগের একটা ভিডিও, সেটা হচ্ছে আমার মেকআপ কালেকশন। তো মেকআপ কালেকশনের মধ্যে আমি অনেক কিছু ফেলে দিয়েছি
এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
because সব কিছু শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती? जिस दिन से मिली है उस दिन से झूठ पे झूठ बोलती जा रही है। शक्ल देखो कितनी भोली है, लेकिन अंदर से लोमड़ी है। अरे गलती तो मेरी है जो मैं तुम्हें अपनी जिंदगी में लिया और तुमसे।
যাই হোক, বেশি নাটক করছি, নাটক না করে বলি, অন্বেষা হয়তো আমাকে বলেছিলে, আমার ঠিক নামটা মনে আসছে না, যদি তোমার নাম আমি ভুল বলে ফেলি কিচ্ছু মাইন্ড করো না, তোমার জন্যই শুধুমাত্র এই ভিডিওটা নিচে কমেন্ট করে দিও, আমি তোমার কমেন্ট পিন করে দেবো। তোমার জন্য শুধুমাত্র এই ভিডিওটা বানাচ্ছি। তোমার নাম I think অন্বেষাই ছিল। Thank you Anwesha, thank you, যেই হও না কেন thank you so much, দিদি হও বোন হও, thank you so much এতবার করে রিকোয়েস্ট করার জন্য। তোমার রিকোয়েস্টে আজকে আমি আমার মেকআপ কালেকশন শেয়ার করবো। অ্যান্ড আমি আজকে তোমাদের সাথে একটু লুক শেয়ার করবো, লুক শেয়ার করতে করতে তোমাদের সঙ্গে মেকআপ কালেকশনটা আমি শেয়ার করবো। তো চলো ভিডিওটা বেশি বকবক করে স্টার্ট করা যাক। পার্সোনালি আমি খুব একটা মেকআপ পার্সন না, তোমরা সবাই জানো এটা। ফার্স্ট টাইম ইউজ করছি লোটাসের এই নতুন ইনস্ট্যান্ট গ্লো এই ফেস ওয়াশটা। তো এই ফেস ওয়াশটা আমি অনেকদিন ইউজ করছি, তো এটা আমি আগে ফেস ওয়াশ করে নিয়েছি। দেন আমি ইউজ করছি এই টোনারটা, এটা হচ্ছে গুড ভাইবসের একটা টোনার, উপটান টোনার, যেটা আমি সব সময় ভিডিও তোমরা দেখতে পাও ইউজ করি, সেটাই ইউজ করবো। একদম নতুন, আজকে এটা ওপেন করেছি। কী হলো এটা, কী হলো এটা? কি বাবা, বোতলটা খারাপ না কি? প্রথমেই বাধা চলে এসছে। তো ফার্স্টে আমি টোনার অলরেডি অ্যাপ্লাই করে নিয়েছি মুখে, এবার এটাকে একটু শুকানোর জন্য টাইম দেবো, বাট আমার কাছে তো টাইম নেই, তো আমি ইয়ে করে দিচ্ছি। একটা পিলগ্রিমের একটা হচ্ছে ইয়ে সিরাম, এই সিরামটা আমার কাছে পার্পল থেকে ফ্রিতে এসেছিলো, তো ওটাই তো আমি ইউজ করছি, খুবই বেটার এটা। যেহেতু এরপরে মুখে অনেক কিছু অ্যাপ্লাই করবো, সিরামটা অল্প করে দিলাম because এটা জাস্ট তোমাদের দেখানোর জন্য, কিছু না। এবার আমি ইউজ করছি মার্সের একটা প্রাইমার। এই প্রাইমারটা অনেকেই দেখেছো, এই প্রাইমারটা খুব ভালো। অ্যান্ড এই প্রাইমারটা ভীষণ মানে ময়শ্চারাইজার, মেকআপটাকে অনেকক্ষণ স্টে করায়। আমার ইউজ করা হয় না, কারণ এটার মধ্যে একটা চিকচিকে ব্যাপার রয়েছে যেটা মুখ গ্লো করার বদলে ভূতের মতন দেখায় যেটাতে। সো আমি ইউজ করা এটাকে বন্ধ করে দিয়েছি অনেক আগে। এটা লাগানোর পর মুখটা জাস্ট গ্লো করবে দেখো। আচ্ছা, প্রাইস আর বললাম না, প্রাইস হচ্ছে আমি এখনও অবধি বললাম না, এই প্রাইমারটার প্রাইস নিয়েছিল, মানে এই প্রাইমারটা মার্সের এই সেটিং স্প্রে দুটো একসাথে 442 টাকা নিয়েছিল আমার, মানে হিসাব করে দেখে নিও তোমরা কত পড়ে। ওটা আমি কম্বো সেটে কিনেছিলাম। ঠোঁটে একটু ভ্যাসলিন দিয়ে দিলাম। আচ্ছা, দেন আমি ইউজ করছি নিভিয়ার এই ময়শ্চারাইজারটা, কারণ অলরেডি আমার স্কিন বহুত হাইড্রেট হয়ে গেছে, that's why আমি আর অন্য কিছুর দিকে গেলাম না, ঠিক আছে। আমি স্টেপ বাই স্টেপই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওকে, স্কিনে পুরোপুরি অ্যাবজর্ব হয়ে গেছে। দেন আমি এখন ইউজ করছি সুইস বিউটির একটা কনসিলার। এটার প্রাইসটা আমি ভুলে গেছি, এটা শেড নাম্বার 6। এটা হচ্ছে সুইস বিউটির কনসিলার। আমি ইউজ করার মধ্যে সুইস বিউটির ল্যাকমি ছাড়া ইউজ করি না কনসিলারটা। সো কনসিলারটা এই কোম্পানিগুলোই আমার কাছে বেশি বেটার লাগে, সো কনসিলারটা ইউজ করে নিচ্ছি। তোমরা যারা হেভি বেস করতে চাও না কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে চাও, তো কনসিলার না দিয়ে তোমরা ডিরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করতেই পারো, কোনো সমস্যা নেই। কিন্তু আজকে আমি একটু স্মোকি I করব। স্মোকি I করার ইচ্ছা রয়েছে, দেখা যায় স্মোকি I করতে গিয়ে কি স্মোকি I হয়ে যায় নাকি। সো এই কনসিলারটা দেখতে পাচ্ছ, ফুল কভারেজ একটা কনসিলার, তো তোমরা নিজেরাই লক্ষ্য করবে। আমি অন্য সময় কনসিলার পুরোপুরি মুখে অ্যাপ্লাই করে দিই, বাট এখন যেহেতু তোমাদের দেখাতে হবে। এখানে আমার কাছে রয়েছে ফাউন্ডেশন, এটা Fit Me, obviously Fit Me 220 number shade. And Fit Me ছাড়া বেস্ট ফাউন্ডেশন এই পৃথিবীতে কিছু আছে বলে আমার মনে হয় না, কারণ আমার অলওয়েজ ফিটমি পছন্দ। অ্যান্ড এটা হচ্ছে ল্যাকমের একটা সিসি ক্রিম, যেহেতু আমি খুব একটা হেভি বেস চাইছি না, আমি সিসি ক্রিমটা মুখে অ্যাপ্লাই করে দেবো। নর্মাল যেমনভাবে অ্যাপ্লাই করি, তোমরা নিজেরাই দেখতে পাবে পুরো ভূত হয়ে গেছি আমি। ভালো করে ব্লেন্ডিংটা করতে হবে। অনেকে যারা আমার মেকআপ দেখো তারা বলো ব্লেন্ডিংটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যে যারা দেখো তারা বলে তোমার মেকআপ এতক্ষণ স্টে করে। আমি যদি কোথাও ঘুরতে যাই তখনও আমি এই কথাটা খুব পাই যে তোমার মেকআপ এত স্টে করে কিভাবে। তো এটাই হচ্ছে আমার রহস্য স্টে করার। ভালো করে ব্লেন্ড করতে হবে অ্যান্ড প্রোডাক্ট তো দামি ইউজ করতেই হবে, এটা তো নতুন করে কিছু না। মেকআপ যারা করে আমার থেকে অনেকে অনেক ভালো মেকআপ করে, তো সেটা সবাই জানে যে মেকআপ ব্লেন্ডিংটা কতটা ইম্পর্টেন্ট। এনভাইবের একটা স্ট্রোব ক্রিম, যেটা ভীষণ সুন্দর, এটা ফুল কাভারেজ দেয়, মানে স্ট্রোব ক্রিমটা দিলে একটা অন্যরকমই গ্লো আসে, কিন্তু স্ট্রোব ক্রিমটা আমি এখন আপাতত ইউজ করবো না। তো স্ট্রোব ক্রিমটার প্রাইস নিয়েছিল 270, আর স্ট্রোব ক্রিমটা ভীষণ সুন্দর, যারা এখন অবধি ইউজ করোনি একবার করে ইউজ করতে পারো, এটা কিন্তু অনেক সুন্দর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে ইনসাইটের একটা লিপ চিক টিল্ট, তো আমি সেটা ইউজ করছি। অ্যান্ড আমি যেহেতু পাউডার ব্লাশ পাউডার হাইলাইটার দেবো সেজন্য আমি স্ট্রোব ক্রিমটা অ্যাভয়েড করলাম। আর ব্লাশ অন তো আমার সবচেয়ে ফেভারিট, তো ব্লাশ আমি একটু ভরে ভরে দিতে পছন্দ করি। আমি দেখো চোখে মুখে, চোখে কেন দিলাম আমি জানি না, কারণ চোখে তো আমি একটা অলরেডি করবো বলে ভেবে রেখেছি। আমার বেশ সেট হয়ে গেছে। কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি ইউজ করছি মার্সের এই সেটিং স্প্রেটা। এটা পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করার পর পুরো শুকাতে দেবো, কারণ কি আমার আজকে একটু হেভি বেস হয়ে গেছে। আমার কাছে এটা অনেকটাই হেভি because আমি মেকআপ করি না, সো that's why. চলো সেট করে নিই। কমপ্লিট। এবার এটা শুকিয়ে যাবে। শুকানোর জন্য সবাই জানে আমি একটা আইব্রো ড্রয়িংয়ের এই যে এই প্যালেটটা ইউজ করি। এটা আমি অনেক মেকআপ আর্টিস্টকে ইউজ করতে দেখেছি। এই প্যালেটটা খুব বেটার, খুব ভালো। এটার প্রাইস নিয়েছিল 200 টাকা। 200 টাকার মধ্যে এই প্যালেটটা জাস্ট অসাধারণ। অনেক দিন ধরে আমি ইউজ করছি, যেটা আমি ইউজ করি, যেভাবে অ্যাপ্লাই করি। আয়ে ঢুকবো, এখানে দেখো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে আমার সুইট বিউটি। এটা আমার এত প্রিয়, আমি ছাড়তেই পারছি না। 450 টাকার মতন, এটা 500 টাকা নিয়েছিল তখন। ওটা অনেক দিন আগে কেনা, অনেক কয়েক বছর হয়ে গেছে এটা কেনা। ওকে, এবার আমি আয়ে ঢুকি। চলো, আয়ের জন্য আমি ফার্স্টে একটা কাজল নিচ্ছি, ঠিক আছে? যেহেতু আমি একটু চেষ্টা করছি আজকে অন্যরকম একটা আই করার, সো আমি একটা কাজল নিচ্ছি। কাজলটা নিয়ে আমি চোখের আইলিডের উপরে অ্যাপ্লাই করব। তো আরেকটা জিনিস বাকি, সেটা হচ্ছে মাস্কারা। আমি ইউজ করছি এখানে Faces Canada mascara, and Faces Canada আছে আমার কাছে, সেটা হচ্ছে এইটা। তো আইলাইনার যেহেতু আজকে অ্যাপ্লাই করিনি, আমি আর দেখালাম না। আর প্রথমে যে কাজলটা ইউজ করলাম সেটা হচ্ছে ব্ল্যাক কাজলটা আর কি। এটা আমি মিশো থেকে মনে হয় কিনেছিলাম অনেক বছর আগে, সো আমি নাম ভুলে গেছি। আমি বিশেষ করে ল্যাকমের কাজলটা ছাড়া ইউজ করি না, বাট ওটা আমার কাছ থেকে এখন শেষ হয়ে গেছে। তো মাস্কারাটা ভীষণ সুন্দর, যারা এখন ইউজ করেনি ইউজ করতে পারো। লিপসের জন্য ইউজ করছি তিনটে শেডস। তো ফার্স্টে হচ্ছে ম্যাট মির একটা ডিপ শেডস, তো এইটা। দেন আমি ইউজ করছি ম্যাট লিপসের এই পার্পল শেডটা। দেন আমি ইউজ করছি জুডিওতে এই চেরি লিপস শেডটা। প্রথমে আমি এটা অ্যাপ্লাই করছি, তোমরা।
ওকে, দেখে নাও, বোল্ড একটা কালার চলে আসলো। তো এটাই তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করো যে বোল্ড জিনিসটা কী করে করো, এটাই হচ্ছে আমার লিপস্টিকের রহস্য। করার পরে জাস্ট শুকিয়ে যাওয়ার পরে লিপসটা হালকা করে একটা ওভার গ্লিটারি শেড নিয়ে লিপস্টিক, যেহেতু আমি এত ওভার সাজি না, আমার নিজেকে কেমন ডাইনি ফিলিং হচ্ছে জানো গাইজ। বাট এই সাজটা কিন্তু একদম ওভার না, বাট আমার কাছে এটা খুবই ওভার because আমি সাজি না। সো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই রাখলাম। যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন তাহলে tata, bye bye, love you all, thanks you so much for watching. And আজকে লুকটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবো না। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবে। জলদি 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 5K করে দাও, তাহলে সেলিব্রেশন ব্লগ আছে। আর আমার শাড়িটা যদি কেউ লিঙ্ক চেয়ে থাকো, লিঙ্ক কিন্তু দিতে পারবো না, এটা কিন্তু এমনি মানে ইয়ে শপিং করা, বাইরে থেকেই, অনলাইন না। অ্যান্ড শাড়িটা আমার অনেক দিন আগে কেনা, তো আমি দিতেও পারবো না, খুঁজে বলতে পারবো না যে কোথা থেকে কিনেছি। অ্যান্ড চুলটা আজকে আমার ভীষণ সুন্দর, because আমি 7টার সময় উঠে সকালবেলা শ্যাম্পু করেছি। Tata, love you all.